তারা আসলে মামলাটাকে লম্বা করতে চান টেনে নিতে চান তারা বিশ্বাস করেন যদি বেশি সময় তারা নষ্ট করতে পারেন তাহলে হয়তো তারা এই মামলার দায় থেকে রক্ষা পাবেন এই কারণে তারাই তিন মাস সময় চেয়েছেন এটা আনহার্ড অফ বারবার তারা বলার চেষ্টা করছেন আমরা সেনাবাহিনীর অফিসার অথচ সেনাবাহিনীর বিচার এখানে হচ্ছে না তারা যখন অপরাধগুলো করেছেন তারা কখনো সেনা কমান্ডের অধীনে ছিলেন না সেনাবাহিনীর ইউনিফর্মে ছিলেন না সেনাবাহিনীর ডিসিপ্লিনের মধ্যে ছিলেন না তারা ছিলেন পুলিশ সদস্য অথচ এই সেনা পরিচয়কে বাইরে ব্যবহার করার মাধ্যমে তারা এই মামলাটাকে সেন্সিটাইজ করার চেষ্টা করেছেন এটা অসৎ উদ্দেশ্যে তারা করছেন আসামি পক্ষের এই আইনজীবীরা দেখুন আমরা যেটা বারবার বলার চেষ্টা করেছি আদালতে অবশ্যই আদালতের ডেকরা মেনটেন করতে হবে পরিবেশ রক্ষা করতে হবে আসামি পক্ষের আইনজীবী ক্লেইম করার চেষ্টা করেছিলেন যে তিনি একজন সিনিয়র আইনজীবী অথচ আমরা তার রেকর্ড ঘেটে দেখলাম তিনি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের আইনজীবী হয়েছেন অথচ তিনি দাবি করছেন তিনি একজন সিনিয়র আইনজীবী তাকে রেসপেক্ট করতে হবে দ্বিতীয় যে কাজটা হয়েছে বার কাউন্সিল অর্ডার বাংলাদেশ লিগাল প্র্যাকটিশনার্স অ্যান্ড বার কাউন্সিল অর্ডার নাইনটিন সেভেন্টি টু বলে একটা আইন আছে যেটার মাধ্যমে আইনজীবীদের শৃঙ্খলা রক্ষা করা হয় সেখানে আর্টিকেল টোয়েন্টি সিক্সে খুব ক্লিয়ারলি বলা হয়েছে অ্যাটর্নি জেনারেল চিফ প্রসিকিউটর অ্যাটর্নি জেনারেলের পদ ধারণ করেন তাকে সেই পদমর্যাদা দেওয়া হয়েছে অ্যাটর্নি জেনারেল যখন কোনো আদালতে শুনানির জন্য দাঁড়াবেন তখন কোনো আইনজীবী আর দাঁড়াতে পারবেন না তিনি তার প্রি অডিয়েন্স রাইট আছে অর্থাৎ আমি যখন কোর্টে আর্গুমেন্টের জন্য দাঁড়াবো সে অন্য পক্ষের যত আইনজীবী থাকুক সিনিয়র হোক জুনিয়র হোক আমি দাঁড়ানো থাকা অবস্থায় কোনো আইনজীবী কথা বলতে পারবেন না এটা চাই আমি বসে গেলে তখন তারা তাদের আর্গুমেন্ট করতে পারবে কিন্তু তারা সেই ডিসি ডিসেন্সি যা রক্ষা করেননি উল্টো মিডিয়ার সামনে অভিযোগ করেছেন তিনি সিনিয়র আইনজীবী তাকে মর্যাদা দেয়া হয়নি এটা হচ্ছে এক ধরনের হাইপ তৈরি করে বিচারের দৃষ্টিটা অন্যদিকে সরানোর চেষ্টা কারণ হচ্ছে যে সেন্সিটিভিটি এই বিচার নিয়ে আছে বাংলাদেশে হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে তাদের মধ্যে শত শত মানুষকে গুমপূর্বক হত্যা করে তাদের লাশ বিভিন্ন নদী নালা খাল বিল সাগরে জঙ্গলে ফেলে দেওয়া হয়েছে এরকম কঠিন মামলার বিচার যখন হচ্ছে আসামিরা তাদেরকে বারবার তাদের পরিচয় তারা যখন পুলিশ হিসাবে এই অপরাধটা করেছেন র্যাবে থেকে করেছেন সেই জিনিসটা ভুলে গিয়ে স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুডি হোক বা গরমের আরাম আমরা আসি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট এখানে অপরাধী যেই হোক আমরা বলেছি তিনি কোন পোশাকে আছেন কোন র্যাঙ্ক বহন করেন সেগুলো কোনো কিছুই দেখা হবে না তিনি প্রধানমন্ত্রী হন তিনি যে কোনো বাহিনীর প্রধান হন তিনি একজন সিভিলিয়ান হন সবাই আইনের দৃষ্টিতে সমান তাদের অপরাধের গুরুত্ব বিবেচনায় আইন অনুযায়ী যদি সাক্ষ্য প্রমাণে তাদের অপরাধ প্রমাণিত হয় তারা শাস্তি প্রাপ্য হবে। সুতরাং বিচারকে বিচারের মতো চলতে দিতে হবে অন্য আসামির বিচার যেভাবে চলে এই গুমের মামলার যারা আসামি তাদের বিচারও একইভাবে চলবে আইনের দৃষ্টিতে প্রত্যেক নাগরিক সমান সুতরাং এই ধরনের সেন্সিটিভিটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে তারা আসলে মামলাটাকে লম্বা করতে চান টেনে নিতে চান তারা বিশ্বাস করেন যদি বেশি সময় তারা নষ্ট করতে পারেন তাহলে হয়তো তারা এই মামলার দায় থেকে রক্ষা পাবেন এই কারণে তারাই তিন মাস সময় চেয়েছেন এটা আনহার্ড অফ যে এই জাতীয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলেন বা এই সমস্ত ইন্টারন্যাশনাল যত ট্রাইব্যুনাল আছে এরকম লম্বা সময় কখনোই এই অ্যালাউ করা যাবে না স্পেসিফিক্যালি আমাদের আইনে বলা হয়েছে যে কোনো অবস্থাতেই এই মামলাতে কোনো অ্যাডজনমেন্ট দেওয়া যাবে না যদি ন্যায় বিচারের প্রয়োজনে একান্ত প্রয়োজন না হয় এখানে আইনে সুনির্দিষ্ট করে দেওয়া হয়েছে বিচারের যখন শুরু হবে তারপরে তিন সপ্তাহের প্রস্তুতি সময় দিতে হবে কমপক্ষে সেখানে তারা সাত সপ্তাহ সময় এনজয় করেছেন তারা আগের এক মাস চার সপ্তাহ এবং যেদিন ডেট দেওয়া হয়েছিল তার থেকে পরবর্তী তিন সপ্তাহ তা সত্ত্বেও তারা এই সময়ের জন্য আননেসেসারি ক্যাওয় তৈরি করে কোর্টের মধ্যে সিচুয়েশন তৈরি করে তারা মিডিয়াতে আসতে চান তারা এটাকে নিয়ে হাইলাইটেড করতে চান চিফ প্রসিকিউটর প্রসিকিউশনের সমালোচনার মাধ্যমে বিচারটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেন সব কিছুই অসৎ উদ্দেশ্যে তারা করেছেন আমরা আপনাদেরকে আইনের বিধানটা বলে দিলাম যে আইন অনুযায়ী তিন সপ্তাহ সময় তারা পাবেন তার আগে সময় তাদেরকে দেওয়া হয়েছে কোনো অ্যাডজনমেন্ট এই মামলাতে বিধানই নাই সুতরাং আইন অনুযায়ী বিচারটা হতে হবে এবং ডিসেন্সের প্রশ্নে তাদের ডিফেন্স সাইডের যে লয়ার তিনি বিশেষ একজন লয়ার তিনি কথা বলেছেন তিনি আইন না জেনে কথা বলেছেন তিনি আইন লঙ্ঘন করে কথা বলেছেন আমরা তারা যে করছি না সেটার দৃষ্টান্ত আপনারা জানেন যে তিন সপ্তাহ সময় পাবার কথা সেখানে সাত সপ্তাহ দেওয়ার পরেও তারা যদি বলেন যে তারা ওরা করছে এটা মিথ্যা অভিযোগ এই ট্রাইব্যুনাল উইদাউট অ্যাডজমেন্ট চলবে প্রস্তুতির জন্য আপনি কমপক্ষে তিন সপ্তাহ পাবেন আপনাকে সাত সপ্তাহ দেওয়া হয়েছে যখন সপ্তাহ বেঁধে দেওয়া হয় তখন এটা মিন করা হয় যে এখানে সপ্তাহ ভিত্তিকই চিন্তা করতে হবে মাস তো বলেনি যে তিন মাসের সময় দেওয়া হবে এই তিন সপ্তাহ সময়ের কথা বলার অর্থই হচ্ছে আইন প্রণেতারা মনে করেছেন যে এই মামলার বিচার অ্যাডজনমেন্ট হলেও সপ্তাহ বেশি হবে না আইনের উদ্দেশ্যটা অত্যন্ত পরিষ্কার কন্টিনিউসলি ট্রায়াল চলবে বিচার শেষ হতে হবে এবং কেন শেষ হতে হবে এই যে জুলাই আগস্টের গণহত্যা বলেন বা গুমের মতো অভিযোগ এই বিচারগুলো করা বাংলাদেশের জনতার দাবি ছিল যে কারণে একটা বিপ্লব সংঘটিত হয়েছে এই বিপ্লবের যে ডিমান্ড এই রাষ্ট্র এই সরকার এখন একটা বিশেষ পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছে তাদের উপরে একটা প্রধান দায়িত্ব হচ্ছে বিচার করা বিচার মানে বিচারের মতো করেই করা সেখানে আইন যেখানে খুবই ক্যাটাগরিক্যালি বলেছে যে এই নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে বিচার করতে হবে সেই সময়ের বাইরে যাওয়ার সুযোগ তো নেই সেখানেও সর্বোচ্চ সুবিধা ডিফেন্সকে দেওয়া হয়েছে তিন সপ্তাহের জায়গায় সাত সপ্তাহ আট সপ্তাহ এখন তো তারা আট সপ্তাহ সময় এনজয় করছেন এরপরে আমরা তাড়াহুড়া করছি এই অভিযোগ শুধু মিথ্যাই নয় এটা বিশেষ উদ্দেশ্য প্রণোদিত যাতে বিচারটা আমরা করতে না পারি আমরা ডিফেন্সের যে ধরনের রাইটস আইন অনুযায়ী আছে সবই তারা এনজয় করছেন তারা যদি আইনের বাইরে কোনো কিছু চান এবং সেটা যদি না পান তখন যদি প্রশ্ন তোলেন তখন তাদের উদ্দেশ্য নিয়েই আমরা প্রশ্ন তুলব